টাকা গোনা নয়, আপনার নিরাপত্তা নিশ্চিত করবে এই একটাই মেশিন। আজকের বাজারে জাল নোট এমনভাবে ছড়িয়ে পড়েছে যে 200 বা 100 টাকার নোটও এখন আর নিরাপদ নয়। যারা নিয়মিত নগদ লেনদেন করেন, যেমন দোকানদার, ব্যাংকার, ক্যাশ কাউন্টার টিম, তাদের জন্য সময় বাঁচানো এবং অর্থের সুরক্ষা দুটোই সমান জরুরি। আর এই কারণেই এখন সময় এসেছে স্মার্ট টেকনোলজিতে আপগ্রেড হওয়ার। একটি আধুনিক মানি কাউন্টিং মেশিন যা একসাথে করবে দ্রুত এবং নির্ভুলভাবে নোট গণনা, জাল নোট শনাক্তকরণ এবং সর্বোচ্চ সুরক্ষা। আজ আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি Kington Plus 7200T Pro Max এর সাথে। এটি শুধু একটি মানি কাউন্টিং মেশিন নয়, এটি আপনার অর্থ ব্যবস্থাপনার সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। এই মানি কাউন্টিং মেশিনে থাকছে অটোমেটিক স্টার্ট, স্টপ এবং ক্লিয়ার ফিচার, কোনো ঝামেলা ছাড়াই সম্পূর্ণ স্বয়ংক্রিয় operation, UV, MG, MT, IR, DD detection system, একই সাথে একাধিক সিকিউরিটি চেকের মাধ্যমে জাল নোট শনাক্ত করে, অটোমেটিক্যালি হাফ নোট ও চেইন নোট শনাক্ত করে, নোট অসম্পূর্ণ বা যুক্ত থাকলে তার সঙ্গে সঙ্গে চিনে ফেলে। এই মানি কাউন্টিং মেশিনটির মাধ্যমে আপনি ব্যাচ করে নোট বান্ডেল করতে পারবেন, কত টাকা আপনার কাছে রয়েছে বান্ডেলে সেটা টোটাল ভ্যালুটা বের করতে পারবেন। তাছাড়াও এটার থ্রু আপনি বিভিন্ন দেশের কারেন্সি একই সাথে কিন্তু কাউন্ট করতে পারবেন এবং শুধুমাত্র বাংলাদেশের নোট নয়, এটা আরো বেশ কয়েকটা দেশের কারেন্সি থেকে তারা কোনটা জাল নোট, কোনটা চেইন নোট, কোনটা ডাবল নোট রয়েছে সেটাও কিন্তু শনাক্ত করতে পারবে। অন্যান্য মানি কাউন্টিং মেশিনগুলোর থেকে এটা একটু বেশি আপগ্রেডেড এবং দেখতে পাচ্ছেন এটার সাইজটাও কিন্তু হচ্ছে হ্যান্ডিয়ার রয়েছে। তার সাথে আপনারা এখানে কিন্তু এক্সট্রা একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার কাস্টমার অথবা হচ্ছে আপনার যদি অ্যাকাউন্টেন্ট কেউ থাকে তার দিকে হচ্ছে আপনি এটা ফিরিয়ে রাখতে পারবেন এবং এটা কিন্তু হচ্ছে ডিজিটাল ডিসপ্লে থাকবে। এবং এখানেও কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে এটা জ্বলে উঠবে, যখনই কোনো ফেক নোট ডিটেক্ট করবে তখন কিন্তু এখানে আপনার এটা সিগন্যাল আসতে থাকবে। এছাড়াও এটাতে আপনাদের যখনই কোনো হচ্ছে সমস্যা দেখা দিবে, that is হচ্ছে কোনো নোট সমস্যা দেখা দিবে, তখন একটা TFT text কিন্তু উঠে আসবে। আর আরেকটা যেটা জিনিস, যত যত নতুন নতুন নোটস আসতে থাকবে সেটা যদি আপনি জাস্ট এটা সিস্টেমটা আপগ্রেড করে নেন তখনই কিন্তু হচ্ছে যত নতুন নোটই ফেক হোক না কেন সেটা সে ডিটেক্ট করে নিতে পারবে। জাস্ট সফটওয়্যারটা আপগ্রেড করে নিলেই আপনারা এটার একদম সব ধরনের নতুন ফিচারগুলো কিন্তু হচ্ছে আনলক করতে পারবেন। সো চলুন আপনাদেরকে এটা আমি হচ্ছে চালিয়ে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে ফেক নোটটা আসলে ডিটেক্ট করে সেটাও দেখিয়ে দিচ্ছি। বলেই কিন্তু দিয়েছি এটা অটোমেটিক্যালি স্টার্ট এবং স্টপ হবে, তার জন্য কিন্তু হচ্ছে এখানে আপনারা প্লাগ পেয়ে যাবেন। প্লাগটা জাস্ট ইন করে নিলে পেছনে যে পোর্শন আছে সেখানে আপনারা সুইচ অন এবং হচ্ছে সুইচ অফের একটা বাটন পেয়ে যাবেন। যখনই আপনারা এটা সুইচ অন করবেন দেখবেন এলইডিটা কিন্তু হচ্ছে জ্বলে উঠেছে এবং মেশিনটা স্টার্ট হয়ে যাবে এবং তার সাথে অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা কিংটনের একটা এখানে ব্র্যান্ডিং দেখতে পাবেন। সো এখানে রয়েছে কিন্তু বাংলাদেশি নোট, সেখানে হচ্ছে ডিটেক্ট করার জন্য হচ্ছে আলাদা স্পেস পাচ্ছেন। মোডের জায়গায় আপনারা যে হচ্ছে মোড চাইলে এটা চেঞ্জ করে নিতে পারেন যে কোন মোডে অ্যাকচুয়ালি আপনারা হচ্ছে কি করতে চাচ্ছেন, that is bundle করতে চাচ্ছেন নাকি ইনফ্রারেড দিয়ে এটাকে চেক করতে চাচ্ছেন নাকি এটা হচ্ছে ডাবল নোট অথবা চেইন নোট যেগুলো রয়েছে সেগুলো আপনারা আলাদা করতে চাচ্ছেন। জাস্ট আপনি হচ্ছে মোডটা সিলেক্ট করবেন, তারপরে কিন্তু হচ্ছে আপনারা যখনই টাকার বান্ডেলটা এখানে দিবেন, that is হচ্ছে এই ক্যাশ কাউন্টারে যখন দিবেন তখনই কিন্তু হচ্ছে সাথে সাথে কাউন্টিং স্টার্ট হবে। আরও একটা জিনিস যেটা তারা ক্লেম করে যে হচ্ছে তারা 1 মিনিটের ভিতরে 1000টা নোট কাউন্ট করতে পারবে। সো এটা সুপার ফাস্ট থাকছে, তার সাথে আপনি একদম নির্ভুলভাবে মানি কিন্তু কাউন্ট করতে পারবেন। আরেকটা যেটা জিনিস বলেছি কিন্তু এটা একদম আপডেটেড ভার্সনের মানি মেশিন, that's why আগের যেগুলো ছিল সেখানে যেগুলো আপনাদের ম্যানুয়ালি অ্যাড করতে হতো, এখানে সেটা ম্যানুয়ালি অ্যাড করতে হবে না, এটা আপনারা অটোমেটিক্যালি কিন্তু জাল নোট ডিটেক্ট করতে পারবেন। সো চলুন এবার আপনাদেরকে হচ্ছে আমি জাস্ট একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে ফেক নোট ডিটেক্ট করে এবং কত দ্রুততার সাথে তার সাথে এটা হচ্ছে কিভাবে কাউন্ট করে। সো আমরা হচ্ছে একদম শুরুতে চলে যাচ্ছি, এখানে স্টার্ট বাটনটা জাস্ট আপনি পুশ করে দিলেই হবে, এরপরে আপনি জাস্ট আপনার বান্ডেলটা দিয়ে দিবেন। সো যখন আপনি ফেক নোটটা সরিয়ে ফেলবেন তখনই এটা নেক্সট মানি কাউন্ট করবে, এর আগে পর্যন্ত জাস্ট এভাবে সিগন্যাল দিতে থাকবে, টিএফটি যে সিগন্যালটা সেটা হচ্ছে দিতে থাকবে। ওকে, সো এখানে আমরা তিনটা কিন্তু হচ্ছে ডিফেক্টেড নোট দেখতে পেলাম। আরেকটা যেটা জিনিস যে যে কোনো নোটের ভেতরে যদি হচ্ছে কোনো ধরনের সাইন কোনো কিছু থাকে, that is হচ্ছে আমরা মোস্টলি কিন্তু দেখতে পাই যে বাজারে অনেক নোট থাকে যেটার ভিতর লেখালেখি করা থাকে অথবা হচ্ছে একটু প্রবলেম থাকে, সেই নোটগুলো কিন্তু এটাতে আপনারা একদম ডিটেক্ট করে ফেলতে পারবেন। সো যেটা আপনাদেরকে বলছিলাম যে এরকম টাইপের যেগুলো লেখা টাইপের থাকে, that is হচ্ছে একটু ডিফেক্ট যেগুলোতে থাকে, একটু ছেঁড়া ফাটা থাকে, সেগুলো কিন্তু হচ্ছে ডিটেক্ট করতে পারবেন ইজিলি এই মেশিনের থ্রু। এবং ডাবল যেই নোটগুলো থাকে, চেইন যে নোটগুলো থাকে, সেগুলো কিন্তু ইজিলি আপনি হচ্ছে এভাবে ডিটেক্ট করে ফেলতে পারছেন। এটার প্রবলেম ছিল, এটা থাকবে হচ্ছে চেইনড নোট, সেটা কিভাবে বুঝতে পারবেন? টিএফটি টেক্সটে কিন্তু হচ্ছে চলে আসে যে অ্যাকচুয়ালি কি প্রবলেম রয়েছে। সো যদি আপনার ফেকটা থাকে সেটাতে হচ্ছে এক টাইপের আপনারা হচ্ছে এখানে সিগন্যাল পাবেন, আর যদি হচ্ছে ডাবল অথবা চেইন অথবা কোনো ডিফেক্ট নোট থাকে সেখানে আলাদা টাইপের একটা আপনারা সিগন্যাল পাবেন।
তাই নির্ভুলতা এবং দ্রুততার সাথে আপনি যদি মানি কাউন্ট করতে চান তাহলে কিংটন প্লাসের 7200T Pro Max আপনার জন্য একদম বেস্ট একটা মানি কাউন্টিং মেশিন হবে। এবং অথেন্টিক এই প্রোডাক্টটা আপনারা কোথায় পেয়ে যাবেন? আপনারা এই অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন Eagle Trade BD-র কাছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন এবং ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের মানি কাউন্টিং মেশিন রয়েছে। সো আপনার বাজেট অনুযায়ী এবং আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি আসলে মানি কাউন্টিং মেশিন আপনার জন্য নিয়ে নিতে পারবেন। এবং Eagle Trade BD থেকে যদি আপনারা মানি কাউন্টিং মেশিন পারচেজ করেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 2 বছরের ওয়ারেন্টি, কারণ কিংটন প্লাসের বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটর হচ্ছে Eagle Trade BD. So আমাদের কাছে একদম অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, তার সাথে অ্যামেজিং ডিসকাউন্টসও পেয়ে যাবেন।